কত? পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, তেরোশো, পা তেরোশো, পা তেরোশো, পা তেরোশো, পা তেরোশো, পা তেরোশো, পা তেরোশো, এক দুই দেড়শো টাকা, তেরো টাকা উঠান। তেরোশো পাকা। মডেল থানা, মডেল। কতক্ষণ? পাকা আটশো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা বারোশো, পা তেরোশো, পা তেরোশো, পা তেরোশো, পা তেরো টানেন। রাখছু ভাই তেরোশো। কতক্ষণ? পাকা আটশো, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, বারোশো টাকা, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ টান, বারো পঞ্চাশ, পাকা এক হাজার, পাকা বারোশো, পা তেরোশো, পা চোদ্দশো, পা চোদ্দ পঞ্চাশ, পা পনেরোশো, পা পনেরোশো, পা পনেরোশো, পা পনেরোশো, পা পনেরো পঞ্চাশ, পা পনেরো পঞ্চাশ, পা ষোলোশো, পা ষোলোশো, পা ষোলোশো টানেন। পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা আটশো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, কিচ্ছু রকম না, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারোশো, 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 বারো টাকা টান। বারোশো পাকা। ওই কতক্ষণ? কতক্ষণ? শেষ। পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা বারোশো, পাকা বারোশো।
এক হাজার, পাঁচ হাজার একা, এক হাজার, তেলা বাজে, তেলা বাজে, পাঁচ এক হাজার, এক হাজার একা, এক হাজার, এক হাজার একা, এক হাজার, এক হাজার একা, পাঁচ হাজার একা, এক হাজার, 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 আটশো পঞ্চাশ ডবল, আটশো পঞ্চাশ ডবল, নয়শো ডবল, তিনজন, নয়শো পঞ্চাশ, ভাঙে দিয়ে দেবো, নয় পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, পিছনে নেই আরেকটা দেখা যাচ্ছে, এক হাজার, এটা বড় আছে কোন, এটা সাইজ বড়, পাঁচ হাজার একা, এক হাজার, পাঁচ হাজার একা, এক হাজার, এক হাজার একা, নয়শো ডবল, নয়শো তিনজন, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, তিনজন, এটা সাইজ বড়, সাইজ বড়, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, ডবল তিনজন, নয়শো, নয়শো তিনজন, নয়শো টাকা, নয়শো কুড়ি টাকা হেলে পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ, লেভেল কেরা, নয়শো পঞ্চাশ, এক হাজার কেরা, নয়শো পঞ্চাশ, এক হাজার কেরা, নয়শো পঞ্চাশ, এক হাজার একা, এক হাজার, এক হাজার একা, এক হাজার আনেন, দাদা নিচে নামান, নিচে নামান।
ওই পান গায়ে দিকে তো আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, তেরোশো টাকা, আয় পনেরো টাকা, আয় পনেরো টাকা, আয় তেরোশো, আয় তেরো টাকা, আয় তেরোশো, আয় তেরো টাকা, আয় পনেরো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, চোদ্দ টাকা, আয় পাঁচ চোদ্দ টাকা, আয় চোদ্দশো, চোদ্দ টাকা, আয় পাঁচ চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আয় পাঁচ চোদ্দ টাকা, আয় পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা, আয় পাঁচ চোদ্দ টাকা, চোদ্দশো, আয় পাঁচ চোদ্দ টাকা, চোদ্দ টাকা না কাকা,
বারোশো বারোশো দেখাই দাম, এটা দেখাই দাম আজকে। কি কয় আমাকে দেখাই দেখ কি রে। হ্যাঁ হ্যাঁ, বুড়া মানুষের জোয়ানে ফেরত দি সেখানে গেছে অনেক ব্যস্ত হতে করে কাজ কি
আয় তেরোশো টাকা, পঞ্চাশ, তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, আয় তেরো
এই কাছে গেল কাছে গেল ভাই কাছে গেল ভাই কাছে গেল ভাই কাছে গেল ভাই কাছে
বাপের মধ্যে বেতন করা
পঞ্চাশ,
গেল ভাই
যাবো না।
আয় তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা, আয় পাঁচ
এক হাজার হলে আপনার পছন্দ ওই দেখ আল্লাহ
এই কাছে গেল কাছে গেল কাছে গেল ভাই কাছে গেল ভাই কাছে
চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, আয় পাঁচ চোদ্দ টাকা, চোদ্দশো, আয় পাঁচ চোদ্দ টাকা, পঞ্চাশ, পনেরো টাকা, পনেরোশো পঞ্চাশ, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ টাকা
দেখছনি আবার অল্প অল্প এই।
কাছে গেল কাছে গেল কাছে গেল।
কাকা, আয় পনেরো নেন, কোন কমছে কমে দেন।
কার দিছে?
আর এটা এটা হ্যাঁ দিছি।
ওই মানুষ করে।
হ্যাঁ, এটা আমার দাদাই পাইছে।
আয় পনেরো এখন কমন দেওয়া লাগবো না, ধরো।
হ্যাঁ, এই কাম আগে দুশো টাকা মাছ দিস মামা, জানগা জানগা আমার কাছে দেখা যাচ্ছে।
আয় কত? আয় কত? আয় বারোশো টাকা, আয় তেরোশো টাকা, তেরো টাকা, তেরোশো, আয় তেরো টাকা, দেড়শো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, আয় তেরো টাকা, পাঁচ তেরো টাকা, তেরোশো, আয় পাঁচ তেরো টাকা, তেরোশো টাকা, পাঁচ তেরো টাকা, তেরোশো, আয় পাঁচ তেরো টাকা, তেরোশো, আয় পাঁচ তেরো টাকা, মাছ বেশি, পনেরো টাকার মাছ বেশি, তেরোশো পঞ্চাশ টাকা, আয় তেরো পঞ্চাশ, চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় পাঁচ চোদ্দ টাকা, চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা নেন।
আরে খানা আলাই
আয় কত?
ওই আসছে রে।
আয় পাকা বারোশো টাকা, আয় বারোশো, আর টাকা নেই, বারোশো টাকা, বারোশো আছে, বারো টাকা, তেরোশো, তেরো টাকা, আয় বারো টাকা, তেরোশো, আয় বারো টাকা, তেরোশো, আয় তেরো টাকা,
দেখে হলে
পঞ্চাশ।
পঞ্চাশ, তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ মাছ বেশি, তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা না, এটা চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পাঁচ চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পাঁচ চোদ্দ পঞ্চাশ টাকা।
ওই তো বেশি নে। পঞ্চাশ।
বাঘা বারোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা পনেরোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো আঠারোশো, বাঘা আঠারোশো, বাঘা উনিশশো, বাঘা উনিশশো, বাঘা উনিশশো, বাঘা উনিশশো পঞ্চাশ, বা দুই হাজার, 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 বাঘা একুশশো, একুশশো বিমো লাগে, বাঘা বাইশশো, বাঘা বাইশশো, বাঘা বাইশশো, বা বাইশশো দুই হাজার, বাঘা বাইশশো, বাঘা তেইশশো, বাঘা তেইশশো, বাঘা তেইশশো, বা চব্বিশশো লাগে, বা পঁচিশশো, বা ছাব্বিশশো, বা ছাব্বিশশো, ছাব্বিশ ছাব্বিশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, এক দুই, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো টাকা, আর সাতাশশো লট।
কতক্ষণ কত কতক্ষণ? পাকা ছয়শো, পাঁচ ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো লাগে, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, নয়শো।